এই রেলওয়ে স্টেশনটির বয়স হলো 125 বছর বয়স। আর স্টেশন সম্পর্কে কিছু বলতে পারবেন?
আমি ছোট থেকে দেখতেছি এরকম। আমার বয়স তো 70 পার হয়ে গেছে গা।
এখনো শতবর্ষ বয়স হয়ে গেছে, কিন্তু দেওয়ালে তার ছাপ এখনো রয়ে গেছে। আসসালামু আলাইকুম guys, welcome back to Shoyeb Ahsan Vlogs. তো আজকের ব্লগে আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের রেলওয়ে ইতিহাসের সাক্ষী এক শতবর্ষীয় পুরনো রেলওয়ে স্টেশনে। জি, আপনারা ঠিকই শুনতে পেরেছেন, বাংলাদেশের প্রতিটি রেলওয়ে স্টেশনের পেছনে লুকিয়ে আছে হাজারো গল্প। তো গাইস, আজকে আমরা এসেছি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার সরিষাবাড়ী থানার এক ঐতিহাসিক শতবর্ষীয় রেলওয়ে স্টেশনে, যার নাম হচ্ছে বাউসি রেলওয়ে স্টেশন। এর বয়স প্রায় 125 বছর। এটি শুধু একটি স্টেশন নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত দলিল। 1885 সালে ঢাকাকে ময়মনসিংহের সঙ্গে রেল লাইনের মাধ্যমে যুক্ত করা হয়। এরপর সময়ের প্রবাহে রেল লাইন বাড়তে বাড়তে পৌঁছে যায় সরিষাবাড়ি। অবশেষে 1899 সালে প্রতিষ্ঠা পায় বাউসি রেলওয়ে স্টেশন। ব্রিটিশ আমলের এই স্টেশন একসময় ছিল মুসলিন, কাঁচা পাট, ধান ও অন্যান্য কৃষি পণ্যের বাণিজ্যিক চালান কেন্দ্র। তো গাইস, দেখতে পাচ্ছেন এই স্টেশনে অনেকগুলো পুরাতন গাছ রয়েছে, অনেক বড় বড় গাছ। এই গাছগুলোর বয়স আনুমানিক 80 থেকে 90 বছর হবে। আর এই গাছগুলো একটি রয়েছে জাম গাছ, আরেকটি কি গাছ আমি এটা এখন পর্যন্ত নাম বলতে পারতেছি না, কিন্তু অনেক বড় বড় গাছ, যা হয়তো ব্রিটিশ আমলে লাগানো হয়েছিল। এখন আমরা আমাদের এক চাচাকে পেয়েছি। চাচা এই এলাকার স্থানীয়, এই গাছটি সম্পর্কে চাচাকে জিজ্ঞাসা করব। চাচা, এই গাছের বয়স কত বছর হবে আনুমানিক?
অনুমানিক আমার থেকে বয়স বেশি হবো।
মানে ছোট থেকে দেখতেছেন এরকম?
আমি ছোট থেকে দেখতেছি এরকম। আমার বয়স তো 70 পার হয়ে গেছে গা।
তাহলে তো গাছের বয়স প্রায় শত বছর।
তাহলে তো আরো বেশি হবো।
হ্যাঁ,
আরো বেশি হবো।
জি চাচা,
আমারই 70 পার হয়ে গেছে গা, তাহলে তো গাছের বয়স আরো বেশি হবো।
ধন্যবাদ চাচা।
ছোট থেকেই দেখতেছি এই অবস্থা।
আর স্টেশন সম্পর্কে কিছু বলতে পারবেন? কত বছর বয়স?
না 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 না, গাছের খবরই করার তাহলে স্টেশন তো হলো তার আগে।
গাছগুলো আপনারা এই স্টেশনে আসলেই দেখতে পারবেন, যা এই স্টেশনের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে। যেহেতু এখন বৃষ্টি নেমেছে গাইস, বৃষ্টির মধ্যে এই লোকেশনটাকে আরো সুন্দর দেখা যাচ্ছে। বিশেষ করে ওইদিকে স্টেশনটা যদি দেখেন আপনারা। তো দর্শক মন্ডলী, এখন আমরা এই স্টেশনটির ভিতরে যাওয়ার চেষ্টা করব। দেখাই আপনাদের এই স্টেশনের ধ্বংসাবশেষগুলো কেমন করে রয়েছে। আর এই স্টেশনের ভিতরে এখন কিছু লোকজন থাকে যারা এই রেলওয়ের কাজবাজ করে, তারা এখানে মানে আর কি রেস্ট নেয়, এই বিশ্রামাগার <laughs> বানিয়েছে তারা, এখানে তারা থাকে। চলুন যাওয়া যাক ভিতরে।
এখনো শতবর্ষ বয়স হয়ে গেছে, কিন্তু দেওয়ালে তার ছাপ এখনো রয়ে গেছে। এই স্টেশনের দেওয়ালে এখনো লেগে আছে সময়ের ক্ষয়, ব্রিটিশদের তৈরি করা পোড়ামাটির ইটের সেই ইমারত, যা একসময় ছিল গর্ব ও শক্তির প্রতীক, আজ তা শুধুই ধ্বংসাবশেষ। ছেঁড়া প্লাস্টার, ঝরে পড়া কার্নিশ আর ঝাঁঝরা দরজাগুলো যেন চিৎকার করে বলে ওঠে, আমরা একসময় ছিলাম বেঁচে, ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ হয়ে। সময়ের বিবর্তনে আজ এই স্টেশনটি পরিত্যক্ত। কালের বিবর্তনে সবকিছু বদলায়। ব্রিটিশদের হাতে গড়া এই পোড়ামাটির ইটের স্থাপনা একসময় যার গায়ে লেগেছিল আধিপত্যের ছাপ, আজ তা দাঁড়িয়ে আছে ক্লান্ত, বিধ্বস্ত এক প্রাচীন স্মৃতিচিহ্ন হয়ে। দেওয়ালের প্রতিটি ফাটলে, ইটের প্রতিটি খাঁজে লুকিয়ে আছে শতাব্দী পুরানো গল্প। আর আমরা সেই গল্পের পথিক, শুধু তাকিয়ে থাকি অতীতের দিকে নীরব শ্রদ্ধায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের আগেই বলেছিলাম, যেহেতু এই স্টেশনটি পরিত্যক্ত, তাই এখানে কিছু লোকজন থাকে যারা এই রেল লাইনের কাজ করে থাকে, তারা এখানে বিশ্রাম নেয়। আর যে ঘরটিতে আপনার দেখতে পাচ্ছেন, যে ঘরের ভিতরে আমরা আছি এখন, এই ঘরটি ছিল টিকিট কাউন্টার। এখান থেকেই টিকিট কাটা হতো, যা এখন পড়ে রয়েছে ধ্বংসাবশেষ হয়ে। এই স্টেশনটির পেছনে একটি ছোট মসজিদ রয়েছে, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ এখনো পড়ানো হয়। এলাকার স্থানীয় লোকজনরা এসে এখানে নামাজ আদায় করেন। আপনারা যে সাদা ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই মসজিদ। যেহেতু এই রেলওয়ে স্টেশনটি পরিত্যক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রেলওয়ের ইস্পাত টিস্পাত গুলো রাখা রয়েছে। এই রেলওয়ে স্টেশনটির বয়স হলো 125 বছর বয়স। বর্তমানে এই রেলওয়ে স্টেশনটি প্রায় পরিত্যক্ত। এখন আর এখানে মানে আন্তনগর ট্রেনগুলো চলাচল করে না। এখানে শুধু এখন এই আপনার যে লোকাল ট্রেনগুলো আছে এগুলো চলাচল করে প্রতিনিয়ত, মানে চলাচল হচ্ছে। এই মানে রেল লাইন দেখতে পাচ্ছেন, আন্তনগর Train চলাচল করে, কিন্তু এখানে এই স্টেশনে আর থামে না, শুধুমাত্র লোকাল ট্রেনগুলোই থামে। আমরা কথা বলেছি এই এলাকার কিছু প্রবীণ ব্যক্তির সঙ্গে। তারা বললেন যে এই স্টেশনের সঙ্গে তাদের কত শত স্মৃতি বাঁধা। এই আপনার ঢাকা যাওয়া, ঈদের ছুটিতে বাড়ি ফেরা, স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, তারপরে পাট পাঠানো, এরকম অনেক স্মৃতি তাদের এই স্টেশনের সঙ্গে বাঁধা। এই ঐতিহাসিক রেলওয়ে স্টেশনটিকে সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। শুধু পরিবহন নয়, এটি হতে পারে স্থানীয় পর্যটন এবং ইতিহাস চর্চার একটি কেন্দ্র। যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারবে যে কেমন ছিল শতবর্ষ আগের রেলপথ।
তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম গাইস।